এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে শিক্ষার্থীদের উপর আবারও ভয়ানক হামলা করেছে ছাত্রলীগ। এ যেন কুকুরের মতো পেটালো শিক্ষার্থীদের। এখন পর্যন্ত ২০ জন গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে রয়েছে।
এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে।
এটা একটা ষড়যন্ত্র, নতুন ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা দেখি। দেশ বিক্রি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি এটা।
এনসিপির পাঁচ নেতা যে কক্সবাজার গিয়েছে সেটা নিয়ে জলগোলা কম হয়নি, এখনো সেটা নিয়ে আলোচনা বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা এনসিপির এই পাঁচ নেতাকে শোকজ করেছে।
এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখি।
নতুন ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা দেখি। দেশ বিক্রি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা মনে করি এটা করছে। তাদের এই কালকের মিটিংটা আজ হোক কাল হোক একদিন প্রস্ফুটিত হবে, সবাই জানবে এবং তাদেরকে আবারও ঘৃণা ভরে মানুষ প্রত্যাখ্যান করবে।
এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে। যেটা তিনি বলেছেন সেটা ল্যাংটা পোলাপালেও বলে না। মনের ক্ষোভে জুলাই ঘোষণাপত্রকে তারা বয়কট করে তারা কিন্তু কক্সবাজার চলে গেছে, যেটা বাংলাদেশের মানুষ জানে না, পরবর্তীতে জেনেছে।
প্রথমত যে কথাটি আমি বলতে চাই, জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এর আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। জুলাই ঘোষণাপত্র আমাদের জীবন মরণের প্রশ্ন, এত মানে আন্দোলন, এত চাহিদা এই এনসিপির ছিল, কিন্তু আজকে তারা জুলাই ঘোষণাপত্র যখন বাংলাদেশের মানুষ শোনার অপেক্ষায় রয়েছে, তারা জাতীয় চোরের মতো, জাতীয় বাটপারের মতো তারা সেটিকে বয়কট করে বাংলাদেশের জনগণকে, তারা যদি আনুষ্ঠানিকভাবে বলতো যে আমরা বয়কট করেছি, সেটাও জনগণ মেনে নিত, কিন্তু তারা কোনোভাবেই জনগণকে জানায়নি। জনগণকে জানাবে কোথা থেকে? তারা যে একটি জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের মাটিতে তারা আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ একটি মাস যাবৎ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে তারা গণসংযোগ করেছে, কিন্তু তারা এত পরিমাণ জনপ্রিয়তা, অভ্যুত্থান পরবর্তী সময় থেকে এত পরিমাণ জনপ্রিয়তা তারা এমনভাবে হেরেছে, যেমন আপনি জানেন যে আমাদের বাংলাদেশ টিম এক সময় খেলতে যেয়ে টোটাল টিম মাত্র 58 রানে অল আউট হয়েছিল, ঠিক এই এনসিপি মাত্র 34 রানে অল আউট হয়ে গেছে। এত পরিমাণ জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ধরে রাখতে পারেনি তাদের যে উস্কানিমূলক বক্তব্য আর যে অশ্লীল আচরণ সেটির কারণে। এবং তাদের এখন নীতির পরিচয় আমি মানে মানে নীতিহীন এবং চরিত্রহীন, সেই চরিত্রহীনতার কিছু প্রমাণ আপনাকে আজকে আমি দিতে চাই। প্রথমত, যেহেতু জাতীয় রাজনীতিতে আসছে একটি দল, মানুষকে বিগত একটি মাস ধরে বিভিন্ন প্রত্যাশা দিয়েছে, বিভিন্ন আশা জুগিয়েছে বাংলাদেশের মানুষকে, সেটা সত্য দিক এবং মিথ্যা দিক আশা জুগিয়েছে। সেই বাংলাদেশের যে জুলাই আন্দোলনের শহীদ ছাত্রগণ, তারা কিন্তু আমরা মনে করি যে এনসিপির মুখের দিকেই তাকিয়ে আছে, কিন্তু কত বড় একটি বাটপার টিম এখানে অ্যাডজাস্ট হয়েছে আপনি দেখেন। তারা পিটার হাস যখন কক্সবাজারে এসেছে, যখন ভাইরাল হয়েছে যে পিটার হাসের সাথে তারা গোপনে মিটিং করছে, তখন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি এই সারজিস হাসনাতরা বলেছে আমরা কক্সবাজারে শুধুমাত্র ঘুরতে এসেছি, হঠাৎ করে ঘুরতে এসেছি। আচ্ছা, আমি আপনার যদি প্রশ্ন করি যে নাসিরউদ্দিন পাটোয়ারি কি আইসক্রিম খাওয়ার বয়স? আইসক্রিম খাওয়ার জন্য জাতীয় রাজনীতিতে এসেছে যে মন চাইলে একটা আইসক্রিম খাইতে চলে গেছে কক্সবাজারে, যেটা তিনি বলেছে সেটা ল্যাংটা পোলাপালেও বলে না, তারপরেও বলেছে আমরা সেটিকে মেনে নিয়েছিলাম যে এটা প্রোপাগান্ডা হতে পারে। কিন্তু যখন পিটার হাস কক্সবাজারে গিয়েছে, সেটার রিপোর্ট বাংলাদেশের মানুষ দেখেছে। পিটার হাস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 7টা 15 মিনিটে ত্যাগ করেছে, সেটাও আমরা মানে মিডিয়া মারফত জানতে পেরেছি।
এনসিপির পাঁচ নেতা যে কক্সবাজার গিয়েছে সেটা নিয়ে জলগোলা কম হয়নি, এখনো সেটা নিয়ে আলোচনা বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা এনসিপির এই পাঁচ নেতাকে শোকজ করেছে। সেখানে উল্লেখ আছে গণ অভ্যুত্থান দিবসের দিন এত গুরুত্বপূর্ণ দিনে কেন তারা কক্সবাজার ভ্রমণে গিয়েছে তার কারণ দর্শানোর জন্য বলা হয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে। এখন আমার কিছু প্রশ্ন আছে। আমার প্রশ্নগুলো হচ্ছে, আক্তার হোসেন এবং নাহিদ ইসলাম কি জানতো না তারা পাঁচজন যে কক্সবাজার যাচ্ছে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তারা কক্সবাজার যাওয়ার জন্য এই 5ই আগস্ট কেন সিলেক্ট করলো, 4 তারিখও কেন সিলেক্ট করলো না, 6 তারিখও কেন সিলেক্ট করলো না? এটা কি এই পাঁচজনে ভিডিওতে বা লাইভে এসে ফেসবুক পোস্টে এসে বলেছে? বলেনি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নাহিদ ইসলামও ব্যাপারগুলো জানে, ডক্টর সরকারের ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তারাও সকল বিষয় জানে এবং আক্তার হোসেনও জানে যে তারা 5ই আগস্ট কক্সবাজার যাচ্ছে, বা এটা পূর্ব পরিকল্পিতভাবে তারা সকলেই মিলে এটা প্ল্যানিং করেছে যে আমরা কারা কারা গণ অভ্যুত্থানের প্রোগ্রামে থাকবো যখন ঘোষণাপত্র পাঠ করবে ডক্টর ইউনূস, আর কারা কারা কক্সবাজারে যাবে এবং বিচার হাসের সাথে বলেন ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা কারোর সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবে। কারণ জনগণ ফোকাস থাকবে ঘোষণাপত্র পাঠের দিকে, আর তোমাদের দিকে ফোকাস থাকবে না, তোমরা তোমাদের কাজ সারাই আসতে পারবা। এটাও হতে পারে। যখন এটা নিয়ে বেশি তুমুল আলোচনা হয়ে যাচ্ছে, নিজেদেরকে ক্লিন করার জন্য এই পাঁচজনকে হয়তো শোকজও করা হতে পারে। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে, তাদের উপর নাকি এখন গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে সরকারের নির্দেশে, ডিজিএফআই এবং এনএসআই। আমার কথা হচ্ছে, যাদেরকে আর্মি প্রোটোকল দেয়, বিজিবি প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, পুলিশ প্রোটোকল দেয়, বউয়ের সাথে ঘুরতে গেল সার্জিসকে পুলিশ প্রোটোকল দেয়, তারা সরকারি দলের থেকেও বেশি বড় দল হয়ে গিয়েছে। তাদেরকে বুঝি এখন ডিজিএফআই এনএসআই নজরদারিতে রেখেছে। ডিজিএফআই এনএসআই এগুলো তো এখন তাদেরই মানুষ, তাদেরই লোক, তাদের কিসের নজরদারিতে রেখেছে? জনগণকে ওই 5ই আগস্টের কক্সবাজার ভ্রমণের বিষয়টা সম্পূর্ণরূপে টেকনিক্যালি ভাবে সরকার আইওয়াশ করছে। সরকার এখন বুঝাতে যাচ্ছে আমরা কোনো কিছুই জানতাম না কেন তারা কক্সবাজারে গিয়েছে, কি জন্য গিয়েছে। এখন জনগণের কাছে এনসিপি বুঝাতে যাচ্ছে আমরা এমন একটি দল, শৃঙ্খলা আমাদের দলের মধ্যে আছে, দলের এত বড় 5 নেতাকে আমরা শোকজ করতে পারি, আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারি। এক ঢিলে তারা দুই পাখি মারার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে, দল এটা গঠন হয়েছে তো এখনো 1 বছর হয়নি এবং নিবন্ধনও পায়নি, তার আগেই এত বড় 5টা নেতাকে শোকজ করতে হলো। এবং এর আগেও এনসিপির অনেক ঊর্ধ্বতন অনেক নেতাকে শোকজ করেছে বিভিন্ন নারী সংক্রান্ত কার্যকলাপের কারণে। তো এই দল এখনো নিবন্ধন পাওয়ার আগে, এই দল আপনার 1 বছর এখনো হয়নি এই দল করেছে যে, তার আগে এত অনৈতিক কার্যকলাপ, এতজনকে শোকজ করা লাগে, এটা তো পৃথিবীর ইতিহাসে বিরল। তাহলে এই দল নিবন্ধন পেলে কি অবস্থা হবে, 1 বছর যদি পূর্ণ হয় তখন কি অবস্থা হতে পারে, পূরণ হলে কত অনৈতিক কাজ করতে পারে এই দলের সিনিয়র নেতৃবৃন্দরা। আর ডিজিএফআই এনএসআই তাদের উপর এত নজরদারির কারণ কি? তারা কি কোনো দেশ বিরোধী চক্রান্ত করছে? হ্যাঁ, কোনটা?
এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক। তা না হলে কি আহামরি ঘটনা ঘটেছে, তারা কক্সবাজার গিয়েছে যে প্রত্যেকটা নিউজ চ্যানেলে নিউজ করতে হবে, তারা এখন গোয়েন্দা নজরদারির আওতায়, ডিজিএফআই এনএসআই গোয়েন্দা নজরদারিতে রেখেছে তাদেরকে। অনেক কিছু ধোঁয়াশা রয়ে গিয়েছে, এই ধোঁয়াশা আরেকটা ঘটনা দিয়ে দেখবেন কাটিয়ে দিবে, তখন আর এই গোয়েন্দার ব্যাপারগুলো আসবে না। সার্জিস হাসনাতের উপর আরো তিন নেতার উপর নজরদারিতে আছে গোয়েন্দারা, এবং নাহিদ এবং আক্তার হোসেন এনসিপির শীর্ষ দুই নেতা ওদেরকে শোকজ করেছে। এটাও শুনবেন না যে ওরা শোকজ করার পর কারণ কি দর্শানো হয়েছে, বা এনসিপির আহ্বায়ক এবং আক্তার হোসেনকে কারণ কি দর্শিয়েছে, মানে কি কারণে তারা কক্সবাজার গিয়েছে, এটাও আমরা জানতে পারবো না। কিছুদিন আগে তুষার নারী সংক্রান্ত বিষয়ের কারণে তাকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানো ব্যাপারে নোটিশ দিয়ে সে কি কারণ দর্শিয়েছে সেটাও কিন্তু আমরা এখনো জানি না। বরং যে নারী রিপোর্ট করেছে তাকে কোণঠাসা করে রাখা হয়েছে, সে এনসিপি থেকে পরদি সরে গিয়েছে, বরং তুষারকে আরো প্রমোট করা হয়েছে। মানে এই দলটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যত অনৈতিক কাজ করবা, যত উল্টাপাল্টা কাজ করবা, তোমাদেরকে প্রমোশন দেয়া হবে, আর যারাই ভুক্তভোগী হবে প্রকাশ করবে তাদেরকে সাইড করে দেয়া হবে। আর দেশের মধ্যে সবচেয়ে বড় জুলাই যোদ্ধা কারা? যারা এনসিপি করবে। আর এনসিপি রাজনীতি যারা করবে না তারা জুলাই যোদ্ধাও না, তারা গণ অভ্যুত্থান অংশ গ্রহণ করে নাই, তারা হচ্ছে ফেসিস্টের দোষর, আওয়ামী লীগের দোষর, তারা সফট আওয়ামী লীগের। এখন বাংলাদেশের রাজনীতি চলছে এটা। তাই এসো নবীন দলে দলে এনসিপির পতাকা তলে, তারা এই ধরনের একটা স্লোগানের মাধ্যমে রাজনীতি করতে চেষ্টা করতেছে, আর ট্যাগিং এর রাজনীতি তারা করতে চাচ্ছে। তাদের এখন মূল এজেন্ডাটা কি? তাদের এখন মূল এজেন্ডা হচ্ছে জনগণকে বিভিন্ন দিকে ডাইভার্ট করে, বিভিন্ন দিকে বিজি রেখে তারা বাংলাদেশ থেকে সকল জায়গায় টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, টাকা হাতিয়ে নিবে এবং মোটামুটি এই টাকাটা হাতিয়ে নিয়ে সারা বাংলাদেশে একটি অবস্থান ক্রিয়েট করবে, তৃণমূল পর্যায়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি দিবে।
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো, কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের ওপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে, সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে। অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি। আমরা যতটুকু জানি, গত বছর জুলাই আন্দোলনের সময় যমুনা গ্রুপের যে দুইটা প্রতিষ্ঠান, গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং যুগান্তর, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল এবং যমুনা টেলিভিশনের সাংবাদিকদের নিয়ে আন্দোলনের মাঝে বহু মিছিল করা হয়েছে, যমুনাকে ধন্যবাদ দেওয়া হয়েছে, অন্য গণমাধ্যমদের ফ্যাসিস্টের দোসর বলা হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আমরা এক বছর আগে দেখেছি। সেই যমুনা গ্রুপেরই যুগান্তর পত্রিকা যখন এরকম একটা খবর সামনে আনে, তখন সেই খবরের গুরুত্ব আছে বলেই বিবেচনা করতে হবে। কি বলতে চাইছে তারা? হঠাৎ করে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি কেন? ডিজিএফআই, এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে? সেই সন্দেহটা কেন তৈরি হলো? তাহলে কি সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কে ভাটা পড়ে গেল? কি হচ্ছে, কি বলতে চাইছে যুগান্তর?
জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নয়, আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা, এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।